আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন আজকে এই নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আছি মেহেদী হাসান। আজকে আপনি করে দেখাবো বোরোর জমির প্রস্তুতি। এই যে দেখেন বিস্তীর্ণ একটা জমি, এই জমিতে চাষ করা হবে বোরো ধান। আর এই বোরো ধানের ভালো ফলন পাওয়ার জন্য ব্যবহার করা হবে জৈব সার, গোবর সার। জানি আমরা এই গোবর সার আমরা কিভাবে ব্যবহার করলে জমি থেকে বেশি ধান পাবো। বোরো রোপণের প্রস্তুতি জমিতে গোবর সার ব্যবহার করা অত্যন্ত উপকারী এবং পরিবেশ বান্ধব একটি পদ্ধতি, যা আপনারা ইতিমধ্যে সবাই জানেন। গোবর সার মাটিতে জৈব পদার্থ যোগ করে, ফলে মাটির গঠন উন্নত হয় এবং জমির নরম ঝুরঝুরে হয়। এতে ধানের শিকড় সহজে বিস্তার লাভ করতে পারে, যার কারণেই ফলন বেশি পাওয়ার আশা করা যায়। গোবর সার থেকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সহ প্রয়োজনীয় পুষ্টি উপাদান ধীরে ধীরে মাটিতে ছড়িয়ে পড়ে, ফলে ধান গাছ দীর্ঘদিন পুষ্টি পায়। পানি ধরে রাখার ক্ষমতা বাড়ায় এই গোবর সার। গোবর সার মাটির পানি ধরে রাখার ক্ষমতা আরো অধিক পরিমাণে বাড়ায় দেয়, যেখানে সেচের পরিমাণ কম লাগে। গোবর সারে থাকা উপকারী ব্যাকটেরিয়া এবং অণুজীব মাটির জীবন্ত শক্তিকে আরো বহুগুণ বাড়ায় দেয়, যা গাছের খাদ্য গ্রহণ করার ক্ষমতাকে আরো উন্নত করে। নিয়মিত গোবর সার ব্যবহার করলে রাসায়নিক সারের উপর নির্ভরতা কমে আসে এবং জমির দীর্ঘমেয়াদী স্বাস্থ্য বজায় থাকে। এবার আসেন ধানের ফলন কিভাবে বাড়ায়। গোবর সার ব্যবহারে ধানের শীষ অনেকটা বড় হয়, দানা পূর্ণ হয় এবং মোট ফলন বৃদ্ধি পায়। এইবার আসেন জেনে নেই এই গোবর সার কি পরিমাণে কখন ব্যবহার করবেন। এই গোবর সার প্রতি বিঘা জমিতে আট থেকে দশ মণ পচা গোবর সার ব্যবহার করবেন। কাঁচা গোবর না দিয়ে অবশ্যই ভালোভাবে পচানো গোবর ব্যবহার করতে হবে। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে। কাঁচা গোবর দিলে চারা পোকায় ধরার আশঙ্কা থাকে। অতিরিক্ত গোবর সার দিলে পোকামাকড়ের উপদ্রব বাড়তে পারে। রাসায়নিক ইউরিয়া দেওয়ার আগে সাত থেকে দশ দিন বিরতি রাখার জন্য আপনাদেরকে বলা হলো। অবশ্যই যদি এই গোবর সার ব্যবহার করেন তাহলে আপনারা অনেক অনেক বেশি উপকার পাইবেন। আসেন আমরা রাসায়নিক সার ব্যবহারকে কমিয়ে জৈব সার বেশি ব্যবহার করি, আমাদের মাটির উর্বরতাকে ধরে রাখি। ভিডিওটি যারা এখনো দেখতেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন এই জন্য আপনাদেরকে আমি আবারও কৃতজ্ঞতার সহিত ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে লাইক এবং কমেন্টের মাধ্যমে ছড়িয়ে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।